সিনেমার দুনিয়ায় ভৌতিক গল্প, রহস্য আর অদ্ভুত কাকতালীয় ঘটনাকে ঘিরে তৈরি হয়েছে অসংখ্য কিংবদন্তি। কিন্তু কিছু সিনেমার শুটিংয়ের সময় এমন সব দুর্ঘটনা, মৃত্যু বা অদ্ভুত কাণ্ড ঘটে যে মানুষ এগুলোকে অভিশপ্ত সিনেমা বলে ডাকতে শুরু করে। কেউ বলে এগুলো কাকতালীয়, আবার কেউ বলে অদৃশ্য কোনো শক্তি এসব ঘটিয়েছে। Trendz Now এর আজকের ভিডিওতে থাকছে এমনই 10টি ভয়ঙ্কর সিনেমার আসল ঘটনা, যেগুলো শুটিংয়ের সময় পর্যন্ত সবাইকে আতঙ্কে রেখেছিল। The exorcist. ভৌতিক সিনেমার ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর অভিশাপের গল্প ঘিরে রয়েছে দ্য এক্সরসিস্টকে। সিনেমাটি মুক্তির আগেই এর সেটে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। পুরো শুটিং সেটে আগুন লেগে সব পুড়ে যায়, শুধু সেই রুমটি ছাড়া যেখানে দানবীয় দৃশ্যগুলো শ্যুট করা হতো। অভিনেতা থেকে শুরু করে ক্রু, মোট ৯ জন মানুষের মৃত্যু ঘটে সিনেমার নির্মাণকালে। শুটিংয়ের সময় অভিনেত্রী লিন্ডা ব্লেয়ারের শরীরে বেল্ট ছিঁড়ে গিয়ে তিনি মারাত্মকভাবে আহত হন। এত সব ঘটনার পর সিনেমাটি আজও হলিউডের সবচেয়ে অভিশপ্ত ফিল্ম নামেই পরিচিত। The women. The ওমেনের শুটিংয়ের সময় সত্যি সত্যি যেন শয়তান নেমে এসেছিল। ছবিতে শয়তানের সন্তান নিয়ে গল্প হলেও বাস্তবে ঘটে যায় আরও ভয়ঙ্কর ঘটনা। পরিচালক রিচার্ড ডোনারের গাড়িতে বজ্রপাত হয়। সিনেমার অভিনেতারা যে বিমানে যাচ্ছিলেন তাতেও বজ্রপাত করে কয়েকবার। বিশেষ প্রভাব দলের একজন সদস্য একটি ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় মারা যান এবং তার মৃত্যু দৃশ্যটি নাকি ছবিতে থাকা গিলোটিন দৃশ্যের মতোই ছিল। এতগুলো কাকতালীয় ঘটনা একসঙ্গে হওয়ায় সিনেমাটি চিরকালের জন্য স্যাটানিক cursed movie হিসেবে কুখ্যাত হয়ে গেছে। পোল্টারগাইস্ট। যে সিনেমায় বলা হয় ভূত কখনো পর্দার মধ্যে বন্দী থাকে না, সেই সিনেমাই বাস্তবে হয়ে উঠেছিল মৃত্যুর সিনেমা। পোল্টারগাইস্ট সিরিজের তিনজন প্রধান অভিনেতা অল্প কিছু সময়ের মধ্যে রহস্যজনকভাবে মারা যান। সবচেয়ে আলোচিত মৃত্যু ছিল কিশোরী অভিনেত্রী হিদার উরুকের, যিনি মাত্র ১২ বছর বয়সে হঠাৎ অসুস্থ হয়ে মারা যান। অনেকেই বিশ্বাস করেন সিনেমার প্রথম অংশে প্রকৃত মানবহাড় ব্যবহার করার কারণেই সিনেমার ওপর এক ধরনের অভিশাপ নেমে আসে। The crow. The ক্রোয়ের সেটে ঘটে যায় এমন একটি দুর্ঘটনা যা আজও চলচ্চিত্র দুনিয়ার লোকজন ভুলতে পারেনি। ব্রুসলির ছেলে ব্র্যান্ডন লি একটি অ্যাকশন দৃশ্যের শুটিংয়ের সময় গুলিবিদ্ধ হয়ে মারা যান। প্রপ গানটিতে ভুলবশত একটি আসল বুলেট আটকে ছিল। কেউ কেউ বলেন যে এটি নিছক দুর্ঘটনা, আবার কেউ বলেন যে এটি লি পরিবারকে ঘিরে থাকা বহু পুরনো অভিশাপের অংশ। রোজমেরিজ বেবি। রোজমেরিজ বেবির পরিচালক রোমান পুলান্সকির জীবনে আসে সবচেয়ে ভয়ঙ্কর ট্র্যাজেডি। সিনেমাটি মুক্তির পরপরই তার স্ত্রী শ্যারন টেটকে নির্মমভাবে হত্যা করে কুখ্যাত ম্যানসন পরিবার নামের দুষ্কৃতিকারীরা। এই হত্যাকাণ্ড এতটাই নির্মম ছিল যে সারা বিশ্ব শিউরে ওঠে। শুধু তাই নয়, সিনেমার প্রডিউসারও রহস্যজনক অসুস্থতায় মারা যান। অনেকেই বিশ্বাস করেন ছবির শয়তানি কাহিনী বাস্তবে তাদের ঘরে নেমে এসেছে। The conjuring. বাস্তব ঘটনা অনুবন্ধী তৈরি দ্য কনজিউরিংয়ের শুটিংয়ের সময় অভিনেতারা অনুভব করেছিলেন যে কেউ যেন অদৃশ্যভাবে তাদের ছুঁয়ে যাচ্ছে। লরেন ওয়ারেন নিজেই বলেছিলেন, শুটিং চলাকালীন তিনি ঘন ঘন দুঃস্বপ্নে আক্রান্ত হতেন। শুটিং হাউসে অদ্ভুত নড়াচড়া, দরজা নিজে থেকেই খুলে যাওয়া আর রাতে হঠাৎ শব্দ, এসব ঘটনা নিবন্ধিত আছে অনেক সাক্ষীর মাধ্যমে। সিনেমাটি বানানোর সময় ক্রুম সদস্যরা বলতেন, আমরা যেন আসলেই দানবকে ডেকে এনেছিলাম। অ্যানাবেল। ভৌতিক পুতুল অ্যানাবেল এ শুধু সিনেমার গল্প নয়, বাস্তবেও ছিল ভয়ঙ্কর ইতিহাস। সিনেমার শুটিংয়ের সময় একটি বিশাল গাড়ি দুর্ঘটনায় অল্পের জন্য বেঁচে যান দুইজন অভিনেতা। শুটিং সেটে একাকী থাকা অবস্থায় একাধিক সদস্য দাবি করেন যে তারা পুতুলের চোখ নড়তে দেখেছেন বা পুতুলের অবস্থান নিজে থেকেই বদলে গেছে। এমনকি একবার শুটিং লাইট নিজে থেকেই ভেঙে পড়ে একজনকে আহত করে। পরিচালক মজা করে বলেছিলেন, অ্যানাবেল আসলেই আমাদের সঙ্গে ছিল। The Amityville horror. বাস্তব হত্যাকাণ্ডের ওপর নির্মিত the Amityville horror শুরু থেকেই দর্শকদের শিউরে তুলেছে, কিন্তু ভয়ানক অংশ ঘটেছিল শুটিংয়ের সময়। অভিনেতারা অদ্ভুত শব্দ শুনতেন, ঘরের ভিতর হাওয়া ঘুরে বেড়াত, দরজা জোরে ধাক্কা খেত, যদিও বাইরে কোনো বাতাসই ছিল না। আরও অদ্ভুত ছিল, সিনেমাটি মুক্তির পর প্রডিউসার হঠাৎ কার্ডিয়াক অ্যাটাকে মারা যান। অনেকেই বলেন, অ্যামিটিভিলের ঘরের ভূতরা নাকি সিনেমাটিক রূপকে সহ্য করতে পারেনি। The Passion of the Christ. ধর্মীয় বিতর্কে জর্জরিত the passion of the ক্রাইস্টের শুটিংয়ে ঘটে একের পর এক অদ্ভুত দুর্ঘটনা। যিনি যিশুর চরিত্রে অভিনয় করেছিলেন, তিনি বজ্রপাতে আঘাত পান, আবার এক দৃশ্যে গুরুতরভাবে আহত হন। সিনেমার একজন সহকারী পরিচালকও বজ্রপাতের শিকার হন। অনেকেই এটিকে ধর্মীয় শক্তির সতর্কবার্তা বলে আখ্যা দেন। The dark night. অভিশপ্ত বলা হয় মূলত অভিনেতা হিথ লেজারের মৃত্যুর কারণে। জোকার চরিত্রে অভিনয় করতে গিয়ে তিনি গভীর মানসিক চাপে ছিলেন এবং শুটিং শেষের পরপরই তিনি অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন। শুধু তাই নয়, সিনেমার স্পেশাল স্টান্টম্যান একটি গাড়ি দুর্ঘটনায় মারা যান। মুভিটি যত সফল হয়েছে, এর পেছনের গল্প ততটাই ট্র্যাজেডিতে ভরা। অভিশপ্ত সিনেমা বলে কিছু সত্যি আছে কি, নাকি এসব কেবলই কাকতালীয় ঘটনা? কেউ বলেন এসব নিছক দুর্ঘটনা, আবার কেউ বিশ্বাস করেন সিনেমার ভৌতিক শক্তি বাস্তবেও ছায়া ফেলে। যাই হোক, এসব সিনেমা আমাদের বিনোদন দিলেও পর্দার পেছনে অনেক অজানা ভয়ঙ্কর গল্প লুকিয়ে রেখেছে।